আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াতানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজ যেখানে হবে, খারাপ কাজ যেখানে হবে, ওই খারাপ কাজ দেখলে, অন্যায় কাজ দেখলে হাত দিয়ে হোক আর মুখ দিয়ে হোক আর জবান দিয়ে হোক আর দলবদ্ধভাবে হোক, ওই খারাপ কাজ দেখলে পারে ওই খারাপ কাজের প্রতিবাদ আমাদেরকে করতে হবে। ঘোষণা দিয়েছেন যিনি, তিনি কে? আল্লাহ তাআলা। বন্ধুরা আমার ভাইরা, আমার জামিনে গুজি বাড়ির ভাইরা, ঈদুল ফিতরের পরবর্তী মাহফিলে আপনাদের সামনে আমি একটি পরিষ্কার করে শোনাতে চাই। রমজান মাস আমরা ভালোভাবে পালন করেছি। রমজান মাস চলে যাওয়ার পরে যখন ঈদের চাঁদ উঠে গেল, যখন শাওয়াল মাসের চাঁদ পশ্চিম আকাশে উঠে গেল, এই মুহূর্তে আমার বাংলার জমিনের বিভিন্ন জায়গায় ড্রাম সেট বাজিয়ে আর বক্স বাজিয়ে বাজিয়ে ধুমধাম শব্দ যেখানে করে, এই কাজ দেখলে পরে আমাদের বাধা দেওয়ার দরকার আছে না নাই? আওয়াজ দিয়ে বলতে হবে, বাধা দেওয়ার দরকার আছে না নাই? আমাদেরকে বাধা প্রদান করতে হবে। যদি আপনি আমি বাধা প্রদান না করি, ভালো কাজের দিকে আমরা মানুষদেরকে ডাকলাম, আর অন্যায় কাজ দেখলে যদি আমরা বাধা প্রদান না করি, আল্লাহর ঘোষণা অনুযায়ী আমরা হেদায়েতের মালা ততক্ষণ পর্যন্ত পাবো না। আমরা হেদায়েতের মালা পাবো তখন যখন তা'মুরুনা বিল মা'রুফ আর ওয়া তানহাউনা আনিল মুনকারের আমল করতে পারবো। আর একবার বলি, একবার সুবহানাল্লাহ। আমার শাহজাদপুরের ভাইরা, বললাম সূরা আলে ইমরানের একশো দশ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলা হচ্ছে যে ভালো কাজের মধ্যে মানুষকে ডাকতে হবে, আসো ভালো কাজে আসো, আর অন্যায় কাজ যেখানে হবে সেখানে বাধা প্রদান করতে হবে, বাধা দিতে হবে। যদি আপনি আমি বাধা দিতে না পারি, তাহলে কিন্তু এই তা'মুরুনা বিল মা'রুফ আর ওয়া তানহাউনা আনিল মুনকারের আমল করা হবে না। আর এই দুইটা কাজ যদি আমরা করতে পারি, আমাদের কি হবে? আল্লাহ বলছেন যে হেদায়েতের চাবিকাঠি, হেদায়েতের মালা আমি আল্লাহর হাতে। যারা এই কাজটা পরিপূর্ণভাবে করতে পারবে, আমি আল্লাহ তাআলা ঘোষণা দিচ্ছি, আমি তাদের গলায় হেদায়েতের মালা পরিয়ে দেব। আর একবার বলি সুবহানাল্লাহ। করেছি, আমার চোখ বেয়ে বেয়ে পানি চলে আসলো। হারে আল্লাহ তাআলা এই দুনিয়ার জগতে কোরআনের জন্য, হাদিসের জন্য যারা জেল জুলুম আর অত্যাচারের শিকার হয়ে যায়, কোরআনের জন্য যারা জীবন দিয়ে দেয়, কোরআনের জন্য যারা কষ্ট করে জুলুম স্বীকার করে, অত্যাচারী অত্যাচার স্বীকার করে, আল্লাহ রাব্বুল আলামিন বারবার ডেকে ডেকে বলে, ও দুনিয়ার মানুষ, দুনিয়া থেকে সামান্য কষ্ট তারা পাচ্ছে, এই দুনিয়ার জগতে সামান্য কষ্ট তারা উপলব্ধি করছে, কিন্তু এই দুনিয়ার জগতের পরে অনন্তকালের জগতে যখন চলে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা দিলাম, এই বান্দার জন্য স্পেশাল জান্নাত, স্পেশাল জায়গা আমি আল্লাহ তাআলা রেডি করে রেখেছি। আর একবার বলি সুবহানাল্লাহ। বন্ধুরা আমার ভাইরা, ঈমান কাকে বলে? হাদিস শরীফের মধ্যে আছে, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য আল্লাহর রাসূল যখন সেনাপতি নিযুক্ত করতেছেন, সাহাবীদেরকে নিযুক্ত করতেছেন যে যুদ্ধের ময়দানে কারা কারা যাবে এই যুদ্ধের ময়দানে। বন্ধুরা আমার ভাইরা, এমন সময় আল্লাহ রাসূল নজর করে দেখতে পারে দূরদেশ থেকে একজন মহিলা ছোট্ট ছোট্ট দুইটা সন্তানকে নিয়ে আল্লাহ রাসূলের সামনে আসতেছে, পাশেই আর একজন মহিলা আর একটা ছোট্ট সন্তান নিয়ে আসতেছে। বন্ধুরা আমার ভাইরা, ছোট্ট একটা সন্তানকে একজন মা এসে বারবার ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমার মন চায় যুদ্ধের ময়দানে আমি আমার সন্তানকে পাঠাবো, যুদ্ধের ময়দানে আমি আমার স্বামীকে পাঠাবো, যুদ্ধের ময়দানে আমার বাবাকে আমি পাঠাবো, আমার বাড়ির মধ্যে তেমন কোনো পুরুষ মানুষ নাই, এই কলিজার টুকরা ছোট্ট সন্তানকে আপনার হাতের মধ্যে আমি তুলে দিলাম, যুদ্ধের ময়দানে আমার সন্তানকে পাঠায় দেন। আমার রাসূল মুসকি মুসকি হাসে আর বারবার ডেকে ডেকে বলে, ছোট্ট সন্তানকে যুদ্ধের ময়দানে নিয়ে কি হবে? এমন সময় মহিলা ডেকে ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যুদ্ধের ময়দানে যখন কাফের বেঈমান মুসলমানদের উদ্দেশ্যে মুসলমানদেরকে লক্ষ্য করে তীর মারবে, ধনুক মারবে, অস্ত্র মারবে, আমার কলিজার টুকরা সন্তানকে যেন সাহাবা একরাম ঢাল হিসাবে সামনের দিকে আগায়া ধরে, আমার সন্তানের গায়ের মধ্যে তীর বিঁধবে, আমার সন্তানের গায়ের মধ্যে অস্ত্র ঢুকে যাবে, সাহাবা একরাম বেঁচে যাবে, আমার কলিজা ঠান্ডা হয়ে যাবে। এই জন্য আপনার হাতের মধ্যে আমার কলিজার টুকরা সন্তানকে দিয়ে দিলাম। জোরে বলতে হবে একবারে সুবহানাল্লাহ।